পুরুষাঙ্গ বক্র হয়ে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া, ডান দিকে বেঁকে যাওয়া, বাম দিকে বেঁকে যাওয়া, পুরুষাঙ্গের উপরের দিকে রগ ফুলে ভেসে ওঠা এবং পুরুষাঙ্গ যখন ইরেক্ট হয়, দাঁড়ায়, উত্থান হয়, তখন পুরুষাঙ্গের গোড়ার দিকে অথবা অগ্রভাগে প্রচণ্ড ব্যথা করা, সোজা হয়ে স্ট্রেট হয়ে না দাঁড়ানো, বাঁকা হওয়া এবং সহবাস করতে গেলে প্রচণ্ড ব্যথা অনুভূত হওয়া, এটা peyronie's disease বলে, পেনাইল পেরোনি। এই সমস্যাটি সাধারণত পুরুষের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে অথবা এসটিডির কারণে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড কোনো ডিজিজের কারণে অথবা পুরুষাঙ্গের ভিতরে কোনো আঘাতজনিত কারণে প্যানাইলের ভিতরে স্পঞ্জি টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হয়ে, এরেকটাইল টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হয়ে রগের ভিতরে যেখানে ব্যাসেলে রক্ত চলাচল করে সে রগের ভিতরে ক্লোটেড ব্লাড জমে, প্লাক জমে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়ও peyronie's disease হয়ে থাকে। প্যানাইল প্যারোনি থেকে অনেক ক্ষেত্রে ক্যান্সারেরও সৃষ্টি হয়, অর্থাৎ পুরুষাঙ্গের ভ্যাসেলের ভিতরে এই ক্লোটেড ব্লাড ইনফেকশন হয়, অনেক সময় প্যানাইল ক্যান্সারেরও সৃষ্টি হয়। তো এই প্যানাইল প্যারোনি থেকে রেহাই পেতে আপনারা পুরুষাঙ্গের একটা আলট্রাসোনোগ্রাফি অথবা পুরুষাঙ্গের এমআরআই করে সেখানে যদি প্যানাইল প্যারোনিস উল্লেখ করা থাকে, তো সেই ক্ষেত্রে খুব দ্রুত আপনারা একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল টানা কন্টিনিউ মেডিসিন সেবন করলে আপনার এই প্যানাইল প্যারোনিস সমস্যা দূরীভূত হবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।